আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গত একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের মুড়িকাটা পেঁয়াজের জমিতে কি পরিমাণ ছোটা বা এই পেঁয়াজের ফুল। তো এইগুলো আজকে আলহামদুলিল্লাহ সবাই মিলে ভেঙে শেষ করে দেব। তো আমরা যাচ্ছি আমাদের ওই মুড়িকাটা পেঁয়াজের জমিতে। তো আলহামদুলিল্লাহ গতদিন আমরা আমাদের ওই পাশে একটা জমি আছে, ছোটো জমি, ওই জমিতে ভাঙছিলাম। তো এই পাশে একটা যে বড় জমি আছে ওই জমিতে আমরা চারজন ছোটা ভাঙবো এবং ভেঙে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো এবছর আমাদেরকে এই ছোটাগুলো নিজেদেরকে ভাঙতে হচ্ছে, কারণ যেহেতু এবছর এই ছোটার দাম নেই। অন্য অন্য বছরে 4 থেকে 5 টাকা আটি থাকে, তখন মানুষ এসে এই ছোটাগুলো ভেঙে নিয়ে যায় এবং হয়তো আমরা তাদেরকে মিটিয়ে দেই যে এত টাকা দেবো, আমাদের এই জমিটা আপনারা ভেঙে দেবেন, এবং তারা ওই ছোটা বেচেও টাকা পায় আর কি। কিন্তু এবছর লোকজন পায় নাই, সেই জন্য আমাদেরকে লোক নিয়ে এবং আমাদের এই ছোটাগুলো ভাঙতে হচ্ছে। তো আমাদের এই পেঁয়াজের ছোটাগুলো ভাঙতে হবে, কারণ যেহেতু আমরা যদি এখন এই পেঁয়াজের ছোটা যদি না ভাঙি তাহলে আমাদের এই পেঁয়াজটা নাববে না। ওই যে ছোটা আছে ওই রসটা, সে পেঁয়াজের রসটা আস্তে আস্তে টেনে নেবে এবং ওই পিসটা ওই রকমই থাকবে, আরও পিসটা আরও শুকিয়ে যাবে। সেই জন্য আমাদেরকে এই ছোটাগুলো ভেঙে দিতেই হবে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভেঙে দিচ্ছি। তো ভাঙতে ভাঙতে অনেকটাই ভেঙে ফেলছি, প্রায় অর্ধেকের মতো ভেঙে ফেলছি।
তো আমাদের এই পেঁয়াজের জমিতে অর্ধেক ছোটা ভাঙছে হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার দাবার এবং নামাজ কালাম শেষ করে এসে আবার শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাঙার কাজটা প্রায় শেষের দিকে। তো আর দেখতে পাচ্ছেন আপনারা অল্প কিছু আছে, তো এগুলো ভাঙলে আমাদের আজকের মতো ভাঙা শেষ হয়ে যাবে এবং আমাদের সম্পূর্ণ জমিতেও আলহামদুলিল্লাহ মোটামুটি এই ছোটা ভাঙার কাজ শেষ হয়েছে। মূলত আমরা একটা ভাঙাই দিচ্ছি ইনশাল্লাহ, আর দেবো না।
কারণ হচ্ছে আমাদের এই ছোটাগুলো একটু বড় হয়ে গেছিলো, এই ছোটাগুলো আমাদের আরও 7 দিন আগে ভাঙলে ভালো হতো, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে এখন ভাঙতেছি। তো ইনশাল্লাহ আর ভাঙার প্রয়োজন হবে না মনে হয়। তো আমাদের এই জমির আশপাশ দিয়ে যাদের জমি আছে তারা অনেক আগে একটা ভাঙা দিয়েছে, আরও মনে হয় তারা দিবে। তো যাই হোক আমরা ইনশাল্লাহ একটাই দেবো। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ছোটা ভাঙার কাজটা প্রায় শেষের দিকে। তো আমরা সেই সকাল থেকে এখানে ভাঙা ভাঙা শুরু করছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমাদের এই কাজগুলো করতে হচ্ছে। তো এটা আমার পেঁয়াজ কুপন আছে সবচেয়ে কষ্টের। তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষিতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।